Hello guys, welcome. কি বলি আর, বৃষ্টি বৃষ্টি করে আর কিছু ভাল লাগছে না।
Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে দেখো সকালবেলা আর কি কলের পাড়ের কাজগুলো করে নিয়ে তারপরে একবারে স্নানটাও সেরে নিয়েছি। আর আমি চেষ্টা করি বেশিরভাগ সকালে স্নানটা করার, হঠাৎ হয় না। হঠাৎ বলতে যেদিন নাকি আমার মাথায় শ্যাম্পু দেওয়া থাকে সেদিন, যেদিন নাকি আমার বাথরুম টাথরুম ঘষা থাকে, আর যেদিন নাকি আর কি অনেক জামা কাপড় বার হয় সেদিন আমি একটু কাপড় ছেড়ে নিই, না হলে আমি ডেইলি মানে স্নানটা সেরে নিই সকাল সকাল। তো এই যে দেখো এখন কিন্তু আমি পাস্তা বসিয়ে দিব। ছোটো মামনি স্কুলের জন্য প্রায় রেডি হয়ে গেছে, তো বলছে যে আর আমাকে পাস্তা বানিয়ে দাও, আমি কিন্তু টিফিন নিয়ে যাব আজকে। তো টিফিন নিয়ে যায় না যদিও আমার ছেলে মেয়ে, কারণ আমার বাড়ির সামনে স্কুল। যারা আমার পুরনো ভিডিও দেখেছো তারা জানোই আমার বাড়ির সামনে স্কুল, তো টিফিন নিয়ে যাওয়ার দরকার হয় না আর কি। আর যেহেতু ওরা সরকারি স্কুলে পড়ে, তো টিফিনের টাইমে ওরা বাড়িতে এসেও কোনো সময় খেয়ে যায়, কোনো সময় হয়তো খায় না, বা কোনো সময় হয়তো মানে কোনো ব্যাপার না আর কি, টিফিন নিয়ে যাওয়ার দরকার হয় না যেহেতু বাড়ির সামনে স্কুল, তো এরকম। তো আজকে বলছে না ও টিফিন নিয়ে যাবে। আর যেহেতু ঘরে পাস্তা আছে তো এর জন্যই বেশিরভাগ পাস্তাটা করে দিই। আর আমার ছেলে মেয়ে পাস্তাটা খুব ভালোবাসে। তো এই যে পেঁয়াজ লঙ্কাগুলো এখন কেটে তারপরে পাস্তাটা বসিয়ে দিব। এই যে আমার শাশুড়ি আসলো এখন আবার, এসে বলতেছে যে কি করো না করো। তারপরে মেয়ে, ছোট মেয়ে কই গেল, এখন ওকে দেখলাম। তো বললাম যে ও মানে আমার একটা ননদের মেয়ে, ও মানে ওর সমানই, তো এর জন্য ওকে ডাকতে গেছে স্কুলে যাবে কি না। তো এই যে এখন পেঁয়াজ লঙ্কাগুলো কেটে তারপরে কিন্তু বসিয়ে দিব পাস্তাটা। আর জানো তো আমার ছোট মেয়ে এরকম যে একদম মানে কি বলি আর তোমাদেরকে, যেদিন স্কুল যাবে সেদিন ওর এত তাল লাগে, মানে এত তাল লাগে একদম, মানে সময়ের আগে স্নান করবে, সময়ের আগে ড্রেস পরবে, ওর নাকি ফার্স্ট বেঞ্চে মানে বসতে হবে, না হলে ওর হবে না, মানে এতটাই তাড়া করতে থাকে। তো ওর তাড়া মানে বিশাল তাড়া। তো এই যে দেখো এখন ওর জ্যাঠাবাড়ির থেকে আর কি সুজি আর রুটি নিয়ে এসেছে, তো সেটাই এখন ও আর কি খাবে।
আর আমি ওর জন্য খাবার রেডি করে দিচ্ছি, টিফিন নিয়ে যাবে। তো এদিকে দেখো এই যে কুলেখাড়া পাতা, এটা আর কি রক্ত হয় শরীরে, তো আমার জন্য নিয়ে এসেছে। আমার একটু যেহেতু মানে রক্তর প্রবলেম আছে, তো এর জন্যে কুলেখাড়া পাতাটা নিয়ে আসলো, মানে নিয়ে আসছে অনেক কয়দিন হয়, তো ওটা আমি বেছে ঠোঙার মধ্যে রেখে রেখে কিন্তু আমি সিদ্ধ করে খাই। তো এই যে দেখো এখন কিন্তু ওই পাশে কুলেখাড়া পাতার রসটা মানে পাতাগুলো জাল বসিয়ে দিয়েছি, আর এদিকে ছোট মেয়ের জন্য টিফিন রেডি করছি। আর কুলেখাড়া পাতার কেউ কিন্তু কাঁচাও খায়, মানে পাতাটা চিবিয়ে চিবিয়ে রস খায়, আর আমি কিন্তু কাঁচা খেতে পারি না, আমি কিন্তু জাল দিয়ে রসটা বের করে খাই। তো এই যে দেখো এখন কিন্তু আমার চাও হয়ে গেছে রেডি। তো শাশুড়ি, আমি, আমার বর সবাই মিলে এখন খাবো। আর ছোট মেয়ে কিন্তু স্কুলে গেল গা। এর মধ্যে আমার ছেলে চলে এসেছে টিউশন থেকে, আসার পরে কিন্তু ও টিভি না হলে মোবাইল দেখবে, এরকম আর কি ওর অবস্থা। ও টিভি আর মোবাইল না দেখলে চলে না। তো এই যে কুলেখাড়ার পাতার রসটা আর কি আমি খাচ্ছি, আর এদিকে ওর বাবা আর শাশুড়ি এখন চা খাবে। আমি আর কি রসটা খাওয়ার পরে কিন্তু চাটা খাবো। চা খাওয়া দাওয়া কমপ্লিট, ছোট মেয়ে স্কুলে চলে গেল। আর আজকে কিন্তু আমার ছেলের আবার পরীক্ষা, ছেলের কিন্তু মানে যেতে দেরি আছে। তো এখন কিন্তু এই যে বিছানাটাতে মানে বিছানা ধরেছি, তার আগে কিন্তু বিছানা পরিষ্কার করতে পারিনি। অনেক সময় ছোট মামুনিও করে, তা আজকে ও সময় পায়নি, কারণ হলো ও স্নান টান করতে মিলতে ওর দেরি হয়ে গেছে। তো আর আজকে আমি বিছানার বেডশিটগুলো পাল্টাবো, এর জন্য ওদেরকে বলে দিয়েছি যে বিছানা ধরতে হবে না, বিছানা আমিই করব। তো এই যে দেখো বিছানার বেডশিটটা পাল্টে নিয়ে তারপরে কিন্তু এই যে বিছানাটা ঝাড়ু দিয়ে এখন কিন্তু বেডশিটটা পেরে নেব আমি। আর আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবার আর পূজারও অনেক কাজকর্ম, জানোই তোমরা বৃহস্পতিবারে অনেক কাজকর্ম আছে। তো এই জন্য সকালবেলা কিন্তু আমি ঠাকুর ঘরে যাইনি আর কি, আগে এই কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি ঠাকুর ঘরে যাব। কারণ এই কাজগুলো ফেলে রেখে কিন্তু ঠাকুর ঘরে যাওয়াটা অসম্ভব, কারণ অন্য অন্য দিন পূজা করতে অল্প টাইম লাগে, কিন্তু বৃহস্পতিবারের পূজাটা করতে কিন্তু অনেকটা সময় লাগে। তো এই যে দেখো বিছানাটা এখন পরিষ্কার করে পেতে টেতে নিলাম। আর আজকে ওই বিছানার বেডশিটটাও চেঞ্জ করব। তো এই যে দেখো এখন কিন্তু চলে আসলাম এই ঘর, মানে নিজের একটু যত্ন করার জন্যে, কারণ এতক্ষণ থেকে গামছা মাথা নিয়ে ঘুরঘুর করছি সম্পূর্ণ আর কি খাওয়া দাওয়ারগুলো করে নিলাম। তো এখন ভাবছি যে একটু চুলটা আসছে সিঁদুরটা পরে নিই, কারণ ওই বিছানার বেডশিটটাও পাতবো আর কি। তো ওটাও আর কি বড় মেয়েকে বলে দিয়েছিলাম যে হলো ওটা তোলার দরকার নেই। তো প্রথমে সামনের ঘরটা পরিষ্কার করে নিয়ে এখন চুলটা আর কি আঁচড়ে নিয়ে একটু সিঁদুর পরে নিই, না হলে না গামছাটা একদম মাথার মধ্যে ভারী ভারী লাগছে, আমি বেশিক্ষণ গামছা পেঁচায় নিয়ে থাকতে পারি না। তো এই যে দেখো ভিজে চুলটার মধ্যে একটা ক্লিপ দিয়ে দিলাম, কারণ এই চুল কতক্ষণ আর কি ছাড়া রাখবো, পরে এখন ফ্যানের হাওয়া খেয়ে আর কি যখন একটু বসবো তখন কিন্তু একটু শুকিয়ে নেব। তো তারপরে চলে আসলাম এই বিছানার বেডশিটটাও পাল্টাতে, কারণ ওদের বিছানার বেডশিটটাও নোংরা হয়েছে। তো বর্ষার কারণে ভাবছি যে কয়েকদিন মানে হ্যাঁ মানে একটু দেরি করে আর কি মানে পাল্টালাম। ভাবলাম যে বৃষ্টি আর কি কমলে হয়তো একবারে পাল্টাবো, তো দেখছি বৃষ্টি কমছে না, তো আর অপেক্ষায় থাকা যাচ্ছে না, বেডশিটগুলো পুরো নোংরা হয়ে গেছে। তো এর জন্যে আর কি বৃষ্টি চলাকালীনই আর কি আমি আর কি বেডশিটগুলো তুলে ফেললাম, যে বৃষ্টি বৃষ্টি করে আর কতদিন অপেক্ষায় থাকবো। তাও এবার বেডশিটগুলো প্রায় অনেক কয়েকদিন হয়ে গেল বেডশিটগুলো চেঞ্জ করি না। ওইদিকে সমস্ত কাজ সেরে কাপড় ছেড়ে নিয়ে তারপরে কিন্তু এই যে ঠাকুর ঘরে একদম ঠাকুর পূজা দিয়ে দিয়েছে একদম সুন্দর করে। তারপরে চলে আসলাম একদমই একদম এই যে আটাগুলো আর কি চালতে, কারণ আমি রুটি খাবো তো এর জন্য আটা চালা নেই, তো এই জন্য এখন আটাগুলো চেলে নিচ্ছি আর কি। তো গাইস যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ তাদেরকে বলছি একটি লাইক করে দিও, আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর মধ্যেও আমার ছেলে আবার স্কুলে চলে গেছে। ওই যে পাশের বাড়ির এক ভাস্তা, ও কিন্তু এসে আর কি গদ দাদা গদ দাদা বলছে, মানে আমার ছেলেকে ডাকছে। তো বললাম গদ দাদা নাই, তো ওর সঙ্গে একটু কথা বলছিলাম। আর ওরা সবাই মিলে একসাথে খেলে তো। আর ওই বাচ্চাটার কিন্তু পরীক্ষা শেষ আর কি, ও ছোট ওয়ান নাকি বড় ওয়ানে পড়ে, তো ওর পরীক্ষা আজকে নেই। পাড়ার বেশিরভাগ বাচ্চাগুলোই আর কি সবাই পরীক্ষা দিতে গেছে, তো ও একাই আছে। ওর মা ওর মা না ওর ঠাম্মা এসে বলছে কি একটু থাক এদিকে, ও বাড়িতে একা থাকতে থাকতে অসহ্য হয়ে গেছে। আর যেহেতু বৃষ্টির কারণে বাচ্চাগুলো বার হতে পারছে না ঠিক মতন, তো এর জন্যে আর কি আমাদের ঘরে এনে রেখে দিয়েছে। তো ও আমার সঙ্গে গল্প করছিল। তো এই যে আটা চালা হয়ে গেল, তারপরে কিন্তু ওকে আমি বলছি এখন বাড়ি যা, এখন কিন্তু আমি কাজে যাব, মানে কাজ করব, তুমি বাড়ি যাও। পরে ও গেল গা। পরে যে আমি আটা মেখে তারপরে কিন্তু রুটি বানালাম। তারপরে দেখো এই যে দুধটা আর কি আমি জাল বসিয়ে দিয়েছি, এই দুধ দিয়ে আমি আজকে রুটি খাবো। আমি কিন্তু দুধ দিয়ে রুটি খেলে কিন্তু এরকম করে খাই, কারণ দুধ দিয়ে রুটি জাল করে তারপরে চিনি দিয়ে এরকম করে কিন্তু খাই। এমনি দুধ দিয়ে রুটি কিন্তু আমার কাছে অতটা ভালো লাগে না, যদি দুধ দিয়ে জাল দেওয়া হয় তাহলে আমার সেই রুটিটা খুব ভালো লাগে।
তো তোমরাও ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে দুধ দিয়ে রুটি জাল করে খেতে। কয়েকদিন পরে একটু রোদের দেখা পড়েছে, কি বলি আর, তারপরে মনে করো রাস্তায় জল, তবু আমি এই ছেলের প্যান্টগুলো এখানে টিনে মানে পাশের বাড়ির টিনের উপর দিয়ে একটু মানে ঢেল মানে ঢেল দিয়ে দিলাম, কারণ যে একটু যাই হোক জলটা তো আঁচড়ানো হবে। তো এই যে দেখো আজকে কিন্তু দুপুরের রান্নাটা শেয়ার করা হয়নি, আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে আলুর তরকারি করেছি আর কাঁঠালের বিচি ভাজা করেছি। তো গাইজ ভিডিওটা আর লম্বা করছি না, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।